নমস্কার, Sadher Chhad Bagan YouTube channel, Sadher Chhad Bagan Facebook page এবং সাধের ছাদ বাগান ফেসবুক গ্রুপের পক্ষ থেকে আমি রাজু ভাই রয়েছি আপনাদের সবার সঙ্গে। হ্যাঁ বন্ধুরা, ফুলের রানী গোলাপ ফুল। আমরা অনেকেই আমাদের ছাদ বাগানে ঘ্যাসে অথবা মাটিতে এই ফুলটির চাষ করে থাকি, কিন্তু জানেন কি, এই আগস্ট মাসের মধ্য লগ্ন থেকে অক্টোবর মাসের একেবারে মধ্য লগ্ন পর্যন্ত গোলাপের একটা ভীষণ ইম্পর্টেন্ট সময়। এই সময়টা হচ্ছে ডর্মেন্সি পিরিয়ড, অর্থাৎ ঘুমন্তকাল। এই ঘুমন্তকালে আমরা গোলাপ গাছের যদি সঠিক পরিচর্যা না করি তাহলে কোনো মতেই আমরা কিন্তু ভালো ফুল পাবো না শীতকালে গিয়ে। আজকের শর্টকাট টিপসের ভিডিওতে আমরা শিখব যাদের গাছ মাটির মিডিয়ায় আছে বা ঘ্যাস মিডিয়ায় আছে তারা কিভাবে এই আগস্ট থেকে অক্টোবর এই দুটো মাসের মধ্যে কোন কোন টিপস অবলম্বন করলে আপনার ছাদ বাগানের গোলাপ গাছ একেবারে সুস্থ সবল থেকে ঘুমন্ত পিরিয়ড অতিক্রান্ত করবে এবং শীতকালে গিয়ে প্রচুর ফুল দেবে। তাই দেখতে থাকুন সাধের ছাদ বাগানের এই ডর্মেন্সি পিরিয়ডে গোলাপের বিশেষ পরিচর্যা। হ্যাঁ বন্ধুরা, প্রথমেই বলি কি করে বুঝবো আমরা ডর্মেন্সি পিরিয়ড আসছে। দেখবেন গোলাপ গাছের পাতা আস্তে আস্তে ঝরে পড়ছে, নিচের দিকের পাতাগুলো আস্তে আস্তে হলুদ হয়ে আসছে, গাছ ক্রমশ ন্যাড়া হয়ে যাচ্ছে। এই সমস্ত লক্ষণগুলো আসলে বুঝবেন আপনার গাছ এই বর্ষা চলে যাওয়ার পরপরই ডর্মেন্সি পিরিয়ডের দিকে আসতে চলেছে। আর যদি এইগুলো না আসে, অথচ আপনার গাছ যদি বয়স্ক হয়ে থাকে, অর্থাৎ এক বছরের বেশি পুরনো, তাহলে ভাববেন আপনার পরিচর্যার অভাব আছে। প্রত্যেকটি ছাদ বাগানিকে আমি রিকোয়েস্ট করব আজকের ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখতে। তো আজকে আমরা 5টা শর্টকাট টিপস শিখব। সেই 5টা শর্টকাট টিপসের মাধ্যমে আমরা কিন্তু গোলাপের এই ডর্মেন্সি পিরিয়ডে গোলাপের পরিচর্যাটা একেবারে সুন্দরভাবে বর্ণনা করব। শুরু করছি টিপস নাম্বার 1। যাদের গাছ মাটির মিডিয়ায় আছে তারা আস্তে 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 খাবার দেওয়াটা কমিয়ে দিন। সেপ্টেম্বর মাস থেকে কোনো রকম কোনো খাবার গাছের দেবেন না। আর যাদের গাছ Cinder মিডিয়ায় আছে তারা এই ডর্মেন্সি পিরিয়ডে গাছকে একটা বিশেষ খাবার প্রয়োগ করুন। কি সেই বিশেষ খাবার? যেই খাবারটা খেলে গাছের মধ্যে প্রচুর খিদের সঞ্চার হবে, কিন্তু গাছ আস্তে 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 ডর্মেন্সি পিরিয়ডের দিকে এগিয়ে যাবে। ঠিক যেমন করে আমরা সকালবেলায় খালি পেটে বিভিন্ন রকম অ্যান্টাসিড খেয়ে থাকি, যে অ্যান্টাসিডে আমাদের খিদে বাড়াতে সাহায্য করে, এই খাবারটাও কিন্তু গাছের সেম কাজ করবে, গাছের খিদে বাড়াবে। আর এই খাবারটা দিতে পারলেই আপনার গাছ দ্রুত ডর্মেন্সি পিরিয়ডের দিকে এগিয়ে যাবে। আর আমরাও কিন্তু অক্টোবর মাসের শেষ লগ্নে গিয়ে গাছটিকে প্রচুর খাবার দিয়ে তারপর গাছটিকে আমরা প্রুনিং করে দিতে পারবো। যে বিশেষ খাবারটার কথা আজকে আপনাদেরকে আমি বলবো, সেই বিশেষ খাবারটি আমি একজন বিখ্যাত রোজারিয়ানের কাছ থেকে পেয়েছি। কোনো Youtube এ, কোনো চ্যানেলে কোনো রোজারিয়ান কখনোই এই সিক্রেট টিপসটি কিন্তু এখনও পর্যন্ত বলেননি। ফার্স্ট আমি আপনাদের কাছে সেই সিক্রেটটি উন্মোচন করব, এই বিশেষ খাবারটি কি সেটা দিয়ে। কি খাবার সেটা একটু পরে গিয়ে আপনাদেরকে আমি বলছি। টিপস নাম্বার 2, এই টিপসে আমরা ঘ্যাসের মিডিয়ায় বা মাটির মিডিয়ায় যে সমস্ত গাছগুলো আছে সেই সমস্ত গাছের এই বর্ষার সময় কিছু ডাইব্যাক রোগ হয়। গাছের ডাল আস্তে আস্তে শুকিয়ে আসে, গাছের পাতাগুলো ফুলগুলো সব নষ্ট হতে থাকে, গাছের গায়ের মধ্যে আস্তে আস্তে পচন ধরে যায়। তো সেইটাকে আমরা পরিষ্কার করব। দেখুন, এই গাছটা একসময় ভীষণ সুন্দর পাতায় পাতায় ভরা ছিল, আস্তে আস্তে কিন্তু এই গাছ ডর্মেন্সি পিরিয়ডের দিকে এগোচ্ছে। আর এই গাছটাকে আমরা কিন্তু এখন দেখুন এর সমস্ত রকম ডাইব্যাক যুক্ত ডাল যেগুলো কালো কালো হয়ে আছে, সমস্ত রকম ফুল পচা, পাতা পচা পাতাগুলোকে রিমুভ করে দেবো আমরা, গাছটাকে খানিকটা পরিষ্কার করে দেবো এইভাবে, ঠিক আছে? পরিষ্কার করে দিয়ে গাছটাকে একটা ফ্রেশ একটা রূপ আনবো। বেশি কিন্তু ডাল কাটা একেবারেই যাবে না, শুধুমাত্র ডাইব্যাকযুক্ত ডালগুলোকে কাটবেন, পচা পাতা পচা ফুল সব ফেলে দেবেন। যদি কোনো কুড়ি থেকে থাকে সেই কুড়িও আপনি ফেলে দেবেন। ফেলে দিয়ে এই গাছটিতে আমরা ফাঙ্গিসাইড কিন্তু অ্যাপ্লাই করব। এই যে মেটালাক্সিল আর ম্যানকোজেব সমৃদ্ধ যে কোনো ফাঙ্গিসাইড এটা আমরা দেব। এটা 2.5 গ্রাম 1 লিটার জলে গুলে গাছের মধ্যে স্প্রে করব। আর এর সাথে স্প্রে করব আমরা এমনই একটা ব্যাকটেরিয়াসাইড যেটা অত্যন্ত কম মূল্যে পাওয়া যায়, সেটা হচ্ছে ভ্যালিডামাইসিন। আপনারা ইন্টারনেটে সার্চ করবেন, 1 লিটারের বোতল থেকে 500 ml বোতল খুব কম মূল্যে পাওয়া যায়। ওই ভ্যালিডামাইসিন আপনারা 2 ml 1 litre জলে গুলে সমস্ত গাছে স্প্রে করে দেবেন। যে সপ্তাহে এই টাটা মাস্টার দেবেন, তার পরের সপ্তাহে গিয়ে ভ্যালিডামাইসিন দেবেন। এভাবে মাসে দুবার ভ্যালিডামাইসিন আর দুবার টাটা মাস্টার আপনারা স্প্রে করবেন। এটা করতে পারলেই আপনার ছাদ বাগানের এই গোলাপ গাছগুলোর মধ্যে কিন্তু এতটুকু ভাইরাস বা ব্যাকটেরিয়া বা ছত্রাকের আক্রমণ কিন্তু হবে না। আপনার গাছ আস্তে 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 ডর্মেন্সি পিরিয়ডের দিকে এগিয়ে যাবে।
টিপস নাম্বার 3, এই সময় মাঝে মাঝে নিম্নচাপের প্রভাবে অথবা বর্ষা চলে যাওয়ার পর হালকা বৃষ্টি হবে, গাছের পাতা কিন্তু ক্রমশ সেই বৃষ্টিতে ভিজবে। আমরা আর এক্সটার্নালি কোনো স্প্রেয়ার দিয়ে গাছের পাতা কিন্তু ধুইয়ে দেব না, ঠিক আছে, মনে রাখবেন। আর গাছকে খুব কম জল দেব আমরা, গাছের গোড়া শুকিয়ে গেলে তবেই আমরা জল দেব, একেবারে বেশি জল দেওয়া যাবে না। যত বেশি জল দেবো তত কিন্তু ডর্মেন্সি পিরিয়ড আসতে দেরি হবে। তাই জল দেওয়া থেকে একেবারে যত্নবান হতে হবে এই সময়টাই আমাদের। এটাই আমার 3 নম্বর টিপস। 4 নম্বর টিপসে আমরা গাছের মধ্যে যে সমস্ত পেস্টিসাইড দিতাম, কনফিডর দিতাম, কাকা দিতাম বা ইমিডাক্লোরপিড গ্রুপের যে কোনো ঔষধ দিতাম বা যে সমস্ত পেস্টিসাইড আমরা দিয়ে এসেছি গোলাপ গাছের জন্য, সমস্ত রকম পেস্টিসাইডটা আমরা দেওয়া একেবারে বন্ধ করে দেব। পেস্টিসাইড না দিলে গাছের মধ্যে কি হবে? প্রচুর পরিমাণে পোকার আক্রমণ হবে, বিভিন্ন রকম অ্যাপিডস, মাইটস, থ্রিপস গাছের পাতার মধ্যে, গাছের কাণ্ডের মধ্যে আক্রমণ করবে। এটার একটা অ্যাডভান্টেজ রয়েছে, যখনই বিভিন্ন রকম থ্রিপস, মাইটস, অ্যাপিডস সব আক্রমণ করবে তখনই গাছের এই যে কাণ্ডগুলো, এই কাণ্ডগুলোর চোখ যেখান থেকে শুট বেরোয় গোলাপের, বেসাল শুট বলুন, ব্লাইন্ড শুট বলুন, সেই চোখ থেকে বেরোয়, সেই চোখগুলোকে ব্লক করে দেবে ওই ইনসেক্টগুলো। এবার ওইটা ব্লক করার জন্য আমার গাছটা থেকে কোনো শুট বেরোবে না, আর শুট না বেরোলে, গাছ থেকে নতুন কোনো ডাল না বেরোলে গাছটা কিন্তু আস্তে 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 ঘুমিয়ে যাবে। যদি আপনারা পেস্টিসাইড অ্যাপ্লাই করেন তাহলে সেই চোখগুলো কিন্তু একেবারে ক্লিয়ার থাকবে, কোনো পোকা থাকবে না গাছে, অর্থাৎ নতুন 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 কিন্তু তখন ডাল বেরোবে, সেই ডালটা কিন্তু আমার কোনো কাজে আসবে না। তাই আপনারা অবশ্যই গাছের মধ্যে কোনো রকম কোনো পেস্টিসাইড দেবেন না বন্ধুরা। 5 নম্বর টিপসে আমরা সেই সিক্রেট খাবারটি আপনাদেরকে বলবো, যেই খাবারে কিন্তু আস্তে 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 আপনার ডরমেন্সি চলে আসবে। আর এই খাবারটা কিন্তু ভীষণই একটা ইম্পর্টেন্ট খাবার, আমি এক বিখ্যাত রোজারিয়ানের কাছ থেকে সংগ্রহ করেছি। যারা প্রচুর ফুল পেতে চান, যারা কম্পিটিশান লেভেলের জন্য গোলাপ করতে চান, তারাই কিন্তু একমাত্র এটা করবেন। আর যারা চান আপনার ছাদ বাগানে দুটো একটা গোলাপ ফুটলেই আপনি খুশি, তাদেরকে আমি বলবো না এই খাবারটা বানাতে, ঠিক আছে? তাই এই অমূল্য খাবারটি একেবারে বানিয়ে নিন এক্ষুনি। এটা দিতে গেলে আপনাকে কিছু কিছু মেটেরিয়াল নিয়ে আসতে হবে মার্কেট থেকে কিনে। অ্যামোনিয়াম সালফেট বাজার থেকে কিনে আনবেন, অত্যন্ত কম দাম অ্যামোনিয়াম সালফেটের। এটা নেব আমরা 50 গ্রাম। এনপিকে 12-61-0 আমরা নেব 50 গ্রাম। এনপিকে 13-0-45 সেটা আমরা নেব 25 গ্রাম। এনপিকে 0-0-50 অথবা পটাশিয়াম সালফেট যেটা আছে, শুধুমাত্র পটাশ যেটা এর মধ্যে রয়েছে, সেটা নেব আমরা 25 গ্রাম। এবং তার সঙ্গে আমরা দেব এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট 40 গ্রাম। আর তার সঙ্গে দিয়ে দেবো আমরা অ্যাগ্রোমিন ম্যাক্স নামে যে মাইক্রোনিউট্রিয়েন্টটি আছে 15 গ্রাম। আর তার সঙ্গে দেব জিঙ্ক সালফেট নেব আমরা 5 গ্রাম এবং ক্যালসিয়াম সালফেট নেব আমরা 5 গ্রাম। টোটাল এই মিশ্রণটা ভালো করে মিশিয়ে সেখান থেকে 2 গ্রাম 1 লিটার জলে গুলে আগস্ট মাসে যে কটা দিন আপনি পাবেন হাতে, দুদিন পর পর গাছকে দিন। আর সেপ্টেম্বর মাসের 15 তারিখ পর্যন্ত আপনারা 3 দিন পর পর দিন। আর 15 তারিখের পর থেকে পুরো সেপ্টেম্বর মাস পর্যন্ত আপনারা সপ্তাহে একবার করে দিন। আর যারা মাটির মিডিয়ায় গাছ করছেন তারাও কিন্তু এই খাবারটা দিতে পারেন গোলাপ গাছে। তারা 2 গ্রাম 1 লিটার জলে গুলে সপ্তাহে একবার করে কিন্তু দিতে পারেন, একেবারে আগস্ট মাস এবং সেপ্টেম্বর মাস পর্যন্ত। অক্টোবর মাসে এই খাবার দেওয়ার দরকার নেই। এই খাবারটা দিতে পারলেই একদম ম্যাজিকের মতন কাজ হবে গোলাপ গাছে। দেখবেন আপনার গোলাপ গাছ সর্বসেরা হয়ে যখন আপনার গাছ আপনি প্রুনিং করে দেবেন একেবারে হেমন্তকালে গিয়ে, সেই সময় কিন্তু প্রচুর কচি কচি ডালে কচি কচি পাতায় ভরে উঠবে আপনার গাছ। আমি রাজু ভাই কথা দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন সবার সাথে। আর সহজভাবে যারা বাগান করতে চান তারা অবশ্যই সাধের ছাদ বাগান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করবেন, তাহলে প্রত্যেকটা ভিডিওর আপডেট সববার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। বন্ধুরা, সাধের ছাদ বাগান ইউটিউব চ্যানেল এমন একটা প্ল্যাটফর্ম যেখানে প্রথম আমরা ইউটিউবের ইতিহাসে 2019 সালে সেমিনার করে মানুষকে ঘ্যাসে গোলাপের প্রথম সিক্রেট ফর্মুলা আপনাদের জন্য কিন্তু শেয়ার করে। আমি সেই ভিডিওটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে অবশ্যই দেব, দেখবেন সাধের ছাদ বাগানের প্রথম সেমিনারে আমরা এটা দেখিয়েছিলাম। এখন হয়তো অনেক শ্রদ্ধেয় রোজারিয়ানরা আমাদের প্রতি মুহূর্তে সমৃদ্ধ করছেন বিভিন্ন রকম ফর্মুলা দেখিয়ে, বিভিন্ন রকম খাবার দেখিয়ে। বর্তমান সমস্ত রোজারিয়ানদের আমার শুভকামনা, শ্রদ্ধা জানিয়ে আর আপনাদের অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানিয়ে আমি রাজু ভাই বিদায় নিচ্ছি এই ডর্মেন্সি পিরিয়ডে গোলাপ গাছের সম্পূর্ণ পরিচর্যার এই ভিডিওটি থেকে। আগামী ভিডিওতে আমরা গোলাপ গাছের কাটিংটা শিখব, কি করে কাটিংটা সঠিকভাবে করতে হয়, কোন কোন সিক্রেট টিপস আছে সেখানে, সেটা আমরা শিখব। আর তারপরে গোলাপের সঙ্গে তো সমস্ত মরশুমি ফুলগুলো রয়েছেই, একটার পর একটা ভিডিও আসবে। আর ইতিমধ্যে চন্দ্রমল্লিকা চাষের জন্য সাধের ছাদ বাগান ইউটিউব চ্যানেল কিন্তু ক্রমশ জনপ্রিয় হয়ে উঠছে। আপনারা Cinder মিডিয়া এবং মাটির মিডিয়ায় জায়েন্ট এবং পম্পন ভ্যারাইটি চন্দ্রমল্লিকা চাষ কিন্তু অবশ্যই আমাদের সাধের ছাদ বাগান ইউটিউব চ্যানেলে দেখে নেবেন। বন্ধুরা, খুব ভালো থাকুন। প্রত্যেকের কাছ থেকে একটাই নিবেদন, ভালো করে গাছ তৈরি করুন, আর যাতে আপনার এই গাছগুলো প্রতিবেশীর গর্বের কারণ হয়ে দাঁড়ায়। অনেক ধন্যবাদ বন্ধুরা, নমস্কার।